অবাধ্যকে কিভাবে বাধ্যগত করা যায়? অবাধ্য বলতে যে বাধ্য নয়, যে কথা শোনে না, যে কে বলতে হয় যে উত্তর দিকে যা, সে দক্ষিণ দিকে চলে যায়। তাকে যদি বলা হয় যে দক্ষিণ দিকে যা, সে উত্তর দিকে চলে যায়, তাকেই বলা হয় অবাধ্য। যাকে ডাকা হয় কিন্তু কান দিয়ে শুনে না, সেই অবাধ্য। তো তাকে কিভাবে বাধ্য করবেন? এবার তো অন্তরে মানুষটাকে চায় যে সে আমার প্রিয় পাত্র হোক, সে আমাকে ভালোবাসুক, এইভাবে আপনি ভাবছেন, কিন্তু সে তো ভালোবাসে না। তাকে কিভাবে বাধ্য করা যায় ভালোবাসতে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা রাখবেন এবং নিজের কর্মের উপরে ভরসা রাখবেন, যে কাজটা করছেন সে কাজের উপরে ভরসা রাখবেন, তাহলে আপনার অবশ্যই যে কোনো তদবির দিয়ে কাজ হবে। একটি কথা মনে রাখবেন যে গুরু ছাড়া কোনো কিছুই শেখা যায় না। এই দেখেন, আমার ভিডিওটা যদি না দেখতেন তাহলে কোথাও আপনারা শিখতে পারতেন না, জানতে পারতেন না। কিন্তু আমি গুরু নয়, কিন্তু আমার একজন গুরু আছে, তাই না? তো আমি চাই যে আপনারাও গুরু ধরে নেন, তাহলে আপনার কাজগুলো সহজ হবে। যেহেতু কি আপনি এইগুলো নিয়ে খেলা করেন, এগুলো নিয়ে আপনি ব্যস্ত থাকেন বা এগুলো শিখতে চান, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, প্লাস আপনি একজন গুরু ধরে নেবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। যে কোনো কাজ আমাদের দ্বারা আপনারা করে নিতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। সেগুলো অবশ্যই আপনারা করতে চাইলে আমাদের contact number nine three six five nine three eight two eight two নাম্বারে কল দেবেন আর পীর ধরে নেবেন। পীর ধরে নিলে আপনাদের জন্য সুবিধা হবে। আসসালামু আলাইকুম।